তীব্র গরমের মধ্যেই ধেয়ে আসছে সুপার সাইক্লোন। ল্যান্ডফল কবে? দাবদাহে গরমে পড়ছে বাংলা, হু হু করে বাড়ছে তাপমাত্রা। বৈশাখী দহনে নাজেহাল প্রত্যেকে। এই আবহেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। হাওয়া অফিসের পূর্বাভাস থেকে তেমনটাই জানা যাচ্ছে। বাংলাদেশের জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমের দাবি, এই ঘূর্ণিঝড়ের নাম শক্তি। শ্রীলঙ্কা এই নামকরণ করেছে। আইলা আমফানের পুনরাবৃত্তি। বিগত কয়েক বছরে বাংলার বুকে একাধিক ঝড় আছড়ে পড়েছে। আইলা, আমফান থেকে ফণি, ইয়াস, মে মাস নাগাদই বহু ঘূর্ণিঝড় এই রাজ্যে তাণ্ডব চালিয়েছে। চলতি বছরের মে মাসেও কি এর পুনরাবৃত্তি হবে? হাওয়া অফিসের পূর্বাভাস তেমনটাই জানান দিচ্ছে। ওপার বাংলার একটি প্রথম সারির সংবাদ মাধ্যমের দাবি, এই ঘূর্ণিঝড়ের নাম শক্তি। তবে আঞ্চলিক হাওয়া অফিসের তরফ থেকে এই ঝড়ের জন্য কোনো আগাম সতর্কতা জারি করা হয়নি। তাদের পূর্বাভাস, আগামী 16 থেকে 22 মের মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। বিগত কয়েক বছরের ট্রেন্ডের দিকে নজর রেখে বিশেষজ্ঞদের অনুমান, এবারের ঘূর্ণাবর্তটিও ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। হাওয়া অফিস এই বিষয়ে জানাচ্ছে, ঘূর্ণাবর্তটি আদৌ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা সেটা আগে থেকে বলা যায় না। আগামী 3-4 দিনের মধ্যেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, বছর বছর মে মাসেই কেন ঘূর্ণিঝড় ধেয়ে আসে? সেই উত্তরও দিয়েছেন বিশেষজ্ঞরা। এর অন্যতম কারণ হলো এই সময়ে সমুদ্রের জলের উষ্ণতা বৃদ্ধি, সাইক্লোন সিজন ও জলীয় বাষ্পযুক্ত পূবালি হাওয়া। এই সবের জেরেই মে মাসে নানান ঘূর্ণিঝড় ধেয়ে আসে বলে খবর। এবারও এমনটাই হয় কিনা সেদিকে নজর থাকবে সকলের। অন্যদিকে বাংলার আবহাওয়ার কথা বলা হলে আজ পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের হলুদ সতর্কতা রয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া ও পশ্চিম মেদিনীপুরে। সেই সঙ্গে উত্তরবঙ্গ জুড়েও আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস।